সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে তো আমি বসন্ত উৎসবের ওই এক একটি ব্লগ শেয়ার করেছিলাম, তো সেই ব্লগে আমি পুরোটা দেখাতে পারিনি, তার জন্য তোমাদের জন্য আমি সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। হ্যাঁ, জোর করছি না, মানে করবা। তো কলেজে আসলাম, আসার পরে দেখছি যে কলেজে এখনও কোনো প্রোগ্রামের শুরু হওয়ার কোনো নামই নাই, কেবল সেট আপ করছে ওরা। তো তারপরে আমি একটু ঘুরলাম কলেজের মধ্যে, কী আর করবো, তো কিছু করার নাই। কলেজটা করে পরিষ্কার করছিলো। তো তারপরেই একটু ঘুরলাম কলেজটা, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কলেজটা খুব সুন্দর একটি কলেজ, কি বলবো, এত সুন্দর লাগে ভেতরটা, কলেজের ভেতরটা খুব সুন্দর, গাছপালায় ভর্তি একদম, একদম পুরো ওয়াও ওয়াও ব্যাপার। তো তারপরে আমরা একটু আড্ডা ফাড্ডা মারছিলাম। তারপরে হচ্ছে এদিকে প্রোগ্রাম শুরু হওয়ার মতোই মনে হচ্ছে যে শুরু হবে এখন। তো প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবাই দেখো একদম পুরো ভূতের মতো রং খেলে, একদম পুরো ভূত হয়ে আছে আবির মেখে। তো চলো চলো আমরা এবার ডান্স করি, চলো ডান্স, let's go. তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এবার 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 আমাদের নাচও শুরু হবে। তো এখানে প্ল্যানিং চলছিল যে আকাশকে আমি বলেছিলাম যে আকাশকে ফেলে দেবো সবাই মিলে। তো আমি ওদেরকে বললাম, তো ওরা প্ল্যান করে বলছে ঠিক আছে ঠিক আছে তাহলে হোক ব্যাপারটা, হাস্যকর ব্যাপার।
তোমরা দেখো গাইস, পোজ দে, ছবি তুলছি।
ফেলে দিল সবাই, ফেলে দিল ফেলে দিল। তারপরে ওকে এখন সবাই রং মাখাচ্ছে ফেলে দিয়ে। কী অবস্থা, ছেলেটা খুবই কষ্ট পেয়েছে, খুবই কষ্টকর, খুবই কষ্টকর ব্যাপার একটা। দেখো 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 কী করে ওর সাথে, ছেলেটার উপরে এত অত্যাচার।
বাপরে বাপ, কি বলবো।
মানে পাশে পাশ থেকে সব লোক ওখানটায় লোকজন লোকজন চলে এসেছিলো দেখতে। ওরা ভাবছিল হয়তো কিছু একটা হয়ে গেছে, তো কিছু হয়নি, আমরা একটু নাটক করছিলাম গাইস। তবে দেখো ওরা নাচতে লাগলো ওরা। তো দেখো দেখো কত সুন্দর ডান্স করছে, পাগল ডান্স, পাগলা ডান্স এগুলো। তো তোমরা কে কে এসছিলে কলেজে অবশ্যই আমাকে বলবে। দেখো একটু পাগলির মতো ডান্স করছি, ও চলো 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 ডান্স করতে হবে। তো ডান্স ফান্স করে নাও একটু, করে নেওয়ার পরে হুম দেখো কী সাইড, দেখো নাচ, সাইডে নাচতে দেখো, আমাদের নাচ পরে দেখবা। তো এখন নাচই পাগলা ডান্স, পাগলা ডান্স। তো ডান্সটা দেখো গাইস। তো কে কে ছিলে সেখানে কমেন্টে জানাবে অবশ্যই। তবে হ্যাপি পাল আমার বান্ধবী। তো অবশ্যই আমরা এখন বাড়িতে পুরো রং খেলা হয়ে গেছে। চলো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে ফলো করতে একদম ভুলো না কিন্তু।